আমি আমার ফিউচার নিয়া ভাবি না।
ঈদে মুক্তির পর থেকে সারা দেশে ভালো ব্যবসা করছে megastar Shakib khan এর বরবাদ সিনেমাটি। প্রথম দিন থেকে সিনেপ্লেক্স, মাল্টিপ্লেক্স এবং সিঙ্গেল স্ক্রিনে ছবিটির টিকিট সংকট দেখা গেছে। দর্শকরা টিকিট না পেয়ে হতাশ হচ্ছে। সিনেপ্লেক্সের বরবাদের টিকিট না পেয়ে অন্য সিনেমা দেখছে অনেকে। তবে শুধু দর্শকই নয়, Shakib khan এর পরিবারও বরবাদ দেখার জন্য টিকিট পাচ্ছে না বলে জানিয়েছেন স্বয়ং নায়ক। এক সংবাদ সম্মেলনে Shakib khan বলেন, আমার পরিবার সদস্যরাও বরবাদের কোনো টিকিট পাচ্ছে না। টিকিট না পাওয়ার তারা বরবাদ দেখতে পারেনি। Shakib khan বলেন, প্রতিদিন এই অভিযোগ নিয়ে শুনতে হচ্ছে যে কোথাও কোনো টিকিট পাচ্ছি না, কিন্তু কি করার, সবাই মিলে দেখতে হলে ন্যূনতম বিশ থেকে তিরিশটি টিকিট প্রয়োজন। এত টিকিট একসঙ্গে এই সময়ে পাওয়া মুশকিল। সবাইকে বুঝিয়েছি কয়েকদিন অপেক্ষা করতে, না হলে সবার জন্য হয়তো পুরো একটা শো বুক করতে হবে। এদিকে বাংলাদেশের সাফল্যের পর আগামী আঠারোই এপ্রিল যুক্তরাষ্ট্র, উনিশে উনিশে এপ্রিল কানাডায় মুক্তি পাচ্ছে বরবাদ। আন্তর্জাতিকভাবে এই দুই দেশের ছবিটি পরিবেশনা করছেন Shakib khan এর ডিস্ট্রিবিউশন কোম্পানি এসকে ফিল্মসের ইউএসএ। ধারণা করা হচ্ছে গ্লোবাল মার্কেটেও সাফল্য বয়ে আনবে ছবিটি। সো ভিউয়ার্স, Shakib khan নিজেই যখন সেখানে টিকিট পাচ্ছে না, তো দর্শক কীভাবে পাবে? সো আপনারা হলে গিয়ে সিনেমাটা দেখুন আর উপভোগ করুন। সো এবারে আপনার কি মতামত কমেন্ট বক্সে জেনে দিন। আর হ্যাঁ, বিনোদন জগতের সকল খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।